শীতের সন্ধ্যায় গরম গরম চায়ের সঙ্গে এরকম মুচমুচে পাকোড়া থাকলে সন্ধ্যাটা বেশ জমে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মিক্সড ভেজিটেবল পাকোড়া। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমি এই মিক্সড ভেজিটেবল পাকোড়া বানিয়েছি, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। মিক্সড ভেজিটেবল পাকোড়া বানানোর জন্য কয়েক রকমের আমি সবজি নিয়ে নিলাম। তার মধ্যে 1 কাপ গাজর কুচি, হাফ কাপ পেঁয়াজ কলি কুচি, এখানে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা আমি লবণ দিয়ে মাখিয়ে পানি বের করে নরম করে নিয়েছি। এরপর টমেটো কুচি নিয়েছি 1 কাপ, ফুলকপি কুচি নিলাম 1 কাপ এবং ব্রোকলি কুচি নিয়েছি 1 কাপ। আপনারা যে কোনো সবজি দিয়েই এই পাকোড়া বানাতে পারেন। আমার বাসায় যে সবজিগুলো ছিল আমি সেগুলোই ইউজ করেছি। আমি সব কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, কাঁচামরিচ কুচি নিলাম এবং রসুন কুচি নিলাম। পাকোড়ার মধ্যে দেওয়ার জন্য কিছু গোটা গরম মশলা নিলাম। 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ ধনিয়া এবং কয়েকটি গোলমরিচ নিলাম। এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়া করে নিব। সবজিগুলোকে এবার হাফ বয়েল করে নিব, সেজন্য পানিসহ একটি পাতিল চুলায় বসিয়ে দিলাম। ব্রোকলি দিলাম, ফুলকপি দিলাম, গাজর কুচি দিলাম। এই তিনটা একসঙ্গে ভাপিয়ে নিব। পানি বেশি হয়েছিল সেজন্য পানি কমিয়ে নিলাম। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। সবজিগুলোকে হাফ বয়েল করে নিয়ে পাকোড়া ভাজলে সবজি নরম হয়ে যাবে, তাহলে পাকোড়া খাওয়ার সময় আর কচকচ করবে না। কথা বলতে বলতেই সবজিগুলো হাফ বয়েল হয়ে গিয়েছে। এবার একটি স্ট্রেনারে পানি ঝরাতে দিলাম। পানি ঝরে একটু ঠান্ডা হোক, এই সময়ের মধ্যে আমি গোটা মশলাগুলোকে ভেজে নিব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে আমি গুঁড়া করে নিব। সবজিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, স্ট্রেনার থেকে এবার একটি ডিশের মধ্যে ঢেলে নিলাম। কুচি করে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিলাম, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কালার আসছে, দেখেই মন ভরে যাচ্ছে। আসলে শীতকালের সবজি খাওয়ার মজাটাই আলাদা। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, আদা কুচি দিলাম এবং ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম।
একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি দিলাম, দিলে টেস্ট ইনহ্যান্স করে। হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিলাম। চিনিটা অপশনাল, না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার ভাজা গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। বড় চামচের 2 চামচ বেসন দিলাম, 2 চামচ আতপ চালের গুঁড়া দিলাম। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিব। মাখিয়ে দেওয়ার পরে যদি মনে হয় বাইন্ডিংয়ের জন্য আমি আরও 1 চামচ চালের গুঁড়া দিব। আমি এখানে বেসন আর বেশি দিব না, কারণ বেসনটা দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। চালের গুঁড়াটা দিলে মুচমুচে হয়, আমার কাছে খেতে খুব ভালো লাগে। যেহেতু আমি ডিম দিয়েছি সেজন্য আরও 1 চামচ চালের গুঁড়া দিলাম। আবার ভালোভাবে মাখিয়ে নিব। ডিমের সাদা অংশ একটু পানির মতো, সেজন্য চালের গুঁড়াটা লাগলো, আর ডিম না দিলে চালের গুঁড়া আর লাগতো না। মাখানো অলমোস্ট রেডি। ভেজে নেওয়ার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে উঠেছে, একটা একটা করে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি বড় বড় করে বানালাম, আপনারা চাইলে ছোট করেও বানাতে পারেন। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা অলরেডি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। পাকোড়ার এক সাইড হয়ে গিয়েছে, উল্টে দিয়েছি আর এক পাশ ভাজার জন্য। স্কিপ না করে ফুল ভিডিও ওয়াচ করবেন। নতুন কোনো রান্না দেখতে চাইলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। চারপাশে খুব ভালোভাবে কালার আসার জন্য আবার উল্টে পাল্টে দিচ্ছি। সুন্দর কালার চলে এসেছে, এক ব্যাচ পাকোড়া ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিলাম। পুষ্টিগুণে ভরপুর মিক্সড ভেজিটেবলের পাকোড়া খেতে অসম্ভব মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেন যে কেমন মজার লাগে, আর যারা কখনো খাননি আমার রেসিপি ফলো করে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখুন, সবাই খুব প্রশংসা করবে। আর এক ব্যাচ পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পাকোড়া মেহমানদেরকে বানিয়ে খাওয়ালে মেহমানরাও খুব প্রশংসা করবে, কারণ খুবই টেস্টি হয়। কারণ শীতকালে সন্ধ্যাবেলা ঝাল ঝাল পাকোড়া খেতে কে না পছন্দ করেন? খুব কমই লোক আছেন যে পছন্দ করেন না। এইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে তুলে নিয়েছি। দেখুন কেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনই টেস্টি হয়েছে। রেডি হয়ে গেল mixed vegetable pakora. New video দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।